আড়িয়াদহে এক ব্যক্তিকে মারধরের অভিযোগে গ্রেপ্তার এক যুবক দক্ষিণেশ্বর থানার পুলিশের হাতে। পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত সোমবার রাতে আড়িয়াদহে সঞ্জীব মান্না নামের এক ব্যক্তিকে মারধর করার অভিযোগ ওঠে রাহুল মল্লিক ও সুব্রত নিয়োগী নামের দুই যুবকের বিরুদ্ধে। দক্ষিণেশ্বর থানায় ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেন সঞ্জীব মান্না। সেই ঘটনার তদন্তে রাহুল মল্লিককে মঙ্গলবার রাতে গ্রেপ্তার করে দক্ষিণেশ্বর থানার পুলিশ। ধৃতকে বুধবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় দক্ষিণেশ্বর থানার পুলিশের পক্ষ থেকে।
কেন মারলে?
আমার বউকে গালিগালাজ করেছে, নোংরা কথা বলেছে, তাই মেরেছে।
কে?
সঞ্জয় মান্না, ওরফে ওর নাম টুকাই, ডাকনাম।
বলছে যে তুমি নাকি আর্মস দিয়ে মেরেছো, বন্দুকের বাট দিয়ে।
আর্মস না, আর্মস দিয়ে মারিনি, সিসিটিভি ফুটেজে আছে যে বাঁশ দিয়ে মেরেছি, আপনারা দেখতে পারেন। বাঁশ দিয়ে মেরে
ওর সাথে কি এর আগে কোনো শত্রুতা ছিল তোমার?
আগে একদিন আমার যেদিন বিয়ে করেছি তারপরে আমার বউকে ফোন করে বলেছে যে রাহুলের সাথে ক- কতবার শুলি, ওই রেকর্ড আমার কাছে আছে, আজ আমি আদালতে পেশ করব ওই রেকর্ড। আর কিছু বলার নেই আমার।
আচ্ছা। হুম। না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.